আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? একদম কম দামে যারা হুডি নিতে চাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর দুই ধরনের আপনাদেরকে আজকে হুডি দেখাবো। একটা হচ্ছে এরকম কার্টুন বেজ দেখাবো, আর একটা হচ্ছে এরকম সিম্পলের মধ্যে ফ্লোরাল বেজে দেখাবো। যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি একটু একটা একটা করে দেখাই। এটা হচ্ছে ফার্স্টটা, যেটা হচ্ছে খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। আর কাপড়গুলো হচ্ছে আপনার একদম গার্মেন্টসের যে ফেব্রিক্সগুলো আছে সেগুলোর মধ্যে, যেগুলো ইম্পোর্টেড মানে ইম্পোর্ট করা হয়, এক্সপোর্ট করা হয়, সেই ধরনের কাপড়। আর এই হচ্ছে হুডিটা, খুবই সুন্দর সফটের মধ্যে, সামনে দুটা পকেট পাবেন। আচ্ছা, এটার হচ্ছে কালার আমি পরে দেখাচ্ছি, তার আগে এগুলো দেখানো শুরু করি। এগুলো আবারও রিস্টক করা হয়েছে, তবে আগের থেকে এবার কম দামে, মানে এবার আপনারা পাবেন অনেক কমে। ভিডিওটা দেখতে থাকেন, আমি প্রাইসটা বলতেছি। যে সামনে পকেট আছে, আর এই যে হাতাটা, এটা দুইটা শেডের মধ্যে। আর এখানে কিন্তু খুব সুন্দর দুইটা কান আছে, হ্যাঁ, দেখতে কিন্তু অনেক কিউট লাগে এটার জন্য। আচ্ছা চলেন এবার আপনাদেরকে দেখাই। আর মেইন কথা হচ্ছে এগুলো প্রায় 30 থেকে আপনারা যত বডি চান, মানে একদম 50-52 পর্যন্ত দেওয়া যাবে। এগুলো অনেক ফ্রি সাইজের হয়, তা আপনারা যে কোনো সাইজের কিন্তু নিতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো 600 করে, ঠিক আছে। নেক্সট ওয়ান হচ্ছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, সব রকম সাইজের এবং হচ্ছে ডিজাইনের অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জের সাথে একটা মিক্স আপ করা, আর এটা কিন্তু অফ হোয়াইট, হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে। অ্যান্ড আরেকটা দেখায় আপনাদেরকে, সবগুলোর এরকম কান আছে। আর এটা একটা আলাদা ডিজাইন, যারা হচ্ছে এরকম নিতে চাচ্ছেন যে সামনে এই স্টাইলটা একদম নতুন আসছে, এই গেটআপটা টার্সেল দেওয়া, এই যে হাতার মধ্যেও ফুলটা করা আছে, খুব সুন্দর, এটা নিতে পারেন। এটাও 600 টাকায় পাবেন। যারা ওই রকম নিতে চাচ্ছেন না তারা এরকম স্টাইলটা নিতে পারেন। এটা হচ্ছে প্রজাপতি এবং হচ্ছে গাছে একটু ডিজাইন করা আছে। মানে আজকে অনেক ভ্যারাইটিস দেখাবো এবং ভিডিও শেষে যারা রেগুলার সোয়েটার চাচ্ছেন তাদের জন্য সোয়েটারও কিন্তু দেখাবো, তাই একটু কষ্ট করে হলেও পুরোটা ভিডিও দেখেন। এটা দেখেন, এটাও সুন্দর, একদম পার্পেলের মধ্যে আছে। দেন এটা দেখেন, একদম পিঙ্কিশ একটা কালারের মধ্যে, খুব কিউট একটা কালার। এবার আপনাদেরকে কিছু সোয়েটার দেখাবো, আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এটার কোয়ালিটিটা একদম টপ নচ একটা কালেকশন, কারণ এগুলো হচ্ছে আপনি হয়তো বলতে পারেন যে আমি বাইরেও পাবো, কিন্তু ওগুলো না গোটা উঠে যাবে। হ্যাঁ, এটাতে ইনশাল্লাহ কিছু হবে না, ববিন উঠবে না, যেটাকে ববিন বলেন বা গোটা বলেন, যেভাবে বুঝতে আপনাদের সুবিধাই। দেখেন হাতার কাজটা, এবং এগুলো কিন্তু স্টোন বাটন করা আছে, পকেট আছে দুইটা, এবং এগুলো ফ্রি সাইজ, স্টিচেবল। হ্যাঁ, এটা একদম অনেক স্টিচেবল, এটা যে কেউ পরতে পারবেন বাটনটা খুলে রেখে। এবার হচ্ছে আমি আপনাদেরকে এটার মধ্যে সুন্দর সুন্দর কালার এবং ভ্যারাইটিসগুলো দেখাই। এটা দেখেন, এটাও সুন্দর। এই ধরনের সেম সেম দেখতে এরকম কিন্তু অনেক পাওয়া যায়, কিন্তু এটার মধ্যে কোয়ালিটিটা হচ্ছে মেইন ফ্যাক্টর করে, যে কোয়ালিটিটা কীরকম, এই ব্যাপারটা একটু দেখে নেবেন। এটার ডিজাইনটা একটু আলাদা, ওকে। তো নেক্সট হচ্ছে এটা, এইটার কালারটা দেখেন, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা তো মানে একটু আনকমন কিছু পরতে চান, মুভ কালারের মধ্যে আছে, একদম পিঙ্কিশ পিঙ্কিশ একটা শেড আছে, সুন্দর লাগতেছে। দেন এইটা দেখেন, জলপাই কালারের মধ্যে আছে, এটাও খুব কিউট লাগতেছে। তো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপুরা। এবং যারা নিতে চাচ্ছেন তারা যেটা করবেন, ভিডিওর উপরে দেখেন ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ পোশাক, এটা নিউ মার্কেটে আপনাদেরকে দ্বিতীয় তলায় চলে আসতে হবে, 6 নম্বর গলিতে।
এই ডিজাইনটা আলাদা। আপনাদের এখানে কিন্তু আমি অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, তো আপনাদের যার যেটা ভালো লাগে নেবেন। এই কালারটা অনেক সুন্দর, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তারা নিতে পারেন এই কালারটা। এই কালারটা অনেক ভালো লাগবে। অ্যান্ড এটা হচ্ছে একদম লাইট, মানে লাইটের মধ্যে একটা ছাই টাইপ কালার, সুন্দর কালারটা, বাট আনকমন। অ্যান্ড কফি কালারও আছে, এটাও 600 করে, তাই না? আচ্ছা, এটাও হচ্ছে 600 টাকা করে, ঠিক আছে। একটু কোয়ালিটি ফুল যদি নিতে চান, যেগুলো হচ্ছে ববিন উঠবে না, ওই যে গোটা যেগুলো ওগুলো উঠবে না, তারা হচ্ছে এগুলো নিয়ে আনতে পারেন। বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স বা উল দিয়ে তৈরি করা হয়েছে এটা, দেখেন খুব সুন্দর আর অনেক সফট। হ্যাঁ, এগুলো কিন্তু একদম নরম, অনেক আরাম পাবেন এগুলো পরলে। আর এটার হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন এবং কালার হচ্ছে এটা একদম লাইট পার্পেল একটা কালার। দেন নেক্সট ওয়ান দেখাচ্ছি আপুদের মোস্ট ফেভারিট, একদম মেরুন কালারটাও কিন্তু এটার মধ্যে আছে, চাইলে এটাও নিতে পারবেন। এবং আপনাদের পছন্দের ব্ল্যাকও আছে, আপনাদের পছন্দের সব রকম কালারই কিন্তু আছে। এই যে ব্ল্যাকটা আছে, দেন ফিরোজার মধ্যে টরে কালার বলে মেইনলি এটাকে, একদম ডার্ক ফিরোজা বা এটা হচ্ছে টরে কালার, যে যেভাবে, বা সি গ্রিনও অনেকে বলে, যে যেটা বলেন নিয়ে নিতে পারেন। দেন লাস্ট ওয়ান হচ্ছে এটা, এগুলোর প্রাইস হলো 600। মানে আজকের ভিডিওতে আমি যাই দেখেছি সবই 600 করে। আর যদি কেউ বলেন যে আমি এক কালারের হুডি নিতে চাই, যে এক কালার মধ্যে হোয়াইট, তারপর হচ্ছে off white, then maroon, then black, then এই যে গ্রে, এই ধরনের সব কালারই কিন্তু আছে, নিতে পারবেন। আর অ্যাজ ইউজুয়াল ভাইদের দোকানে এখনও টি শার্ট আছে, তবে এবার হচ্ছে সামনে আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে ফুল হাতা যে টি শার্টগুলো, সেগুলো ভাইদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু এই নাম্বারগুলোতে কল করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।